আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো সরকারি চাকরির জন্য আপনারা যে ওয়েবসাইটটি, সরকারি ওয়েবসাইটটি খুঁজবেন, তো সেটা হচ্ছে আমাদের সার্চবারে, কম্পিউটারের সার্চবারে গিয়ে লিখবেন হচ্ছে G O V gov circular job circular লিখলেই হচ্ছে আপনারা হচ্ছে একটা প্রথমে ওয়েবসাইট দেখতে পারবেন। তো এরকম বিভিন্ন ওয়েবসাইট আছে। তো আপনাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে এটাই হচ্ছে মূলত সরকারি ওয়েবসাইট। এখান থেকে আপনারা সকল চাকরির আপনারা তথ্য দেখতে পারবেন যে বর্তমানে কোন কোন চাকরির সার্কুলার আছে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, তারপর হচ্ছে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিবন্ধন, তো এটা হচ্ছে শেষ হয়ে গেছে এর আবেদনটা। তারপর হচ্ছে যে গাণিতিক পূর্ণ অধিদপ্তর, তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এটাতে বিভিন্ন প্রকারের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা হচ্ছে যে চাকরির সার্কুলারগুলো দেখতে পারবেন যে কোনটার সময়সীমা আছে নাকি শেষ হয়ে গেছে। তো এটা হচ্ছে সময়সীমা থাকার পরও হচ্ছে কিছুদিন পর্যন্ত ওরা রাখে। তো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন নন ক্যাডার পদেও আপনারা আবেদন করতে পারবেন চাকরির জন্য। তারপর হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাহিনী, তো এটা তো আপনারা আবেদন করতে পারবেন। তো এখান থেকে আসলে আপনার সি ডিটেলসে ক্লিক দিলেই হচ্ছে আপনারা চাকরির যে তথ্যগুলো আপনারা দেখতে পারবেন যে কবে নাগাদ চাকরির ডেট, কবে আবেদন করতে পারবেন। তো আমরা যদি এখানে একটা ক্লিক দিই তাহলে অ্যাড আসবে, আসার পরে হচ্ছে অ্যাডটাকে আমরা কেটে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা যে চাকরির যে বিজ্ঞপ্তিগুলো আছে, যে কতটা কত পোস্ট ফাঁকা আছে, এবং হচ্ছে যে আপনাদের যে জব সামারিতে আপনারা ক্লিক দিলে হচ্ছে যে আমাদের যেই ইয়াগুলা, আমরা যেই একটা যে পেজ আছে, চার পাঁচ পৃষ্ঠার যে একটা পেজ আছে, তাদের একটা নিয়োগ বিজ্ঞপ্তির পেজ আছে, এই পেজটাকে আমরা দেখতে পারবো। তো এটা অনেক কয়েকটা পেজ থাকে, তো যদি আপনারা আপনাদের পড়ার ইচ্ছা থাকে তাহলে পড়ে নেবেন। আর যদি হচ্ছে আপনাদের এটাতে চাকরির আবেদন করার হচ্ছে যে লিঙ্ক অথবা সব কিছুই আপনারা এটাতেই এর মাধ্যমে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আমরা আমাদের সেই চাকরিতে যাব, যাওয়ার পরে হচ্ছে আমরা জব সামারিতে ক্লিক দিব, তারপরে হচ্ছে জব সার্কুলার ইমেজে ক্লিক দিব, এরপরে হচ্ছে আমরা নাম দেখব যে কোন পোস্ট কি পোস্ট। তো আমরা এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো যে প্রাইমারি স্কুল প্রধান শিক্ষক হেড টিচার পদে নিয়োগ। তো এখানে প্রায় এটা শেষ হয়ে গেছে, আপনারা অন্যগুলাতে আবেদন করতে পারবেন আর কি। তো এটাতে আপনারা যদি দেখেন তো এইভাবে আপনারা আপনাদের সরকারি চাকরিগুলো খুঁজে নিতে পারেন। যেমন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কিন্তু একটা ভুল তথ্য দিয়ে থাকে, আর এটাতে কখনোই আপনাদের ভুল তথ্য দিবে না। তো হেড টিচার পদ পদে হচ্ছে যে আপনার এগারোশো বাইশ জন এগারোশো বাইশ জন নিবে আর কি। তো হচ্ছে ফুল টাইম এই চাকরিটা হচ্ছে সরকারি চাকরি। তো আপনারা এগুলো সব কিছুই সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তো এই চাকরিগুলো আসলেই যাদের হচ্ছে যোগ্যতা সম্পূর্ণ, যারা হচ্ছে যাদের হচ্ছে যে লেখাপড়া শেষ বা হচ্ছে যে ক্যাডার, বিশেষ ক্যাডার হয়েছেন, তাদের জন্যই হচ্ছে মূলত এই চাকরিগুলা। তো যারা হচ্ছে এই ধরনের চাকরিগুলো করতে যাচ্ছেন আর কি, তো বড় বড় পোস্টে আর কি, তো ওদের জন্য হচ্ছে এই সরকারি চাকরিগুলা। তো আপনারা যদি এইভাবেই আপনাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে এসে যদি আপনারা সার্চ দেন তো আসলে এইভাবে চাকরিগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্যালারি, যে হচ্ছে এই চাকরির যে স্যালারি সেটা হচ্ছে বারো হাজার থেকে শুরু এবং তিরিশ হাজার পর্যন্ত শেষ। এ তারপরে হচ্ছে যে এটার আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে যে আপনারা এটার ডেটটা সময়সীমাটা পার হয়ে গেছে, যে চাকরির আবেদন যে সময়সীমা, এই সময়সীমাটা পার হয়ে গেছে। তো আমরা যদি এই চাকরি যদি আমরা করতে চাই তাহলে আমরা অবশ্যই যখন সার্কুলার আসবে আমরা প্রতিনিয়ত একবার বা দুইবার হোক আপনাদের মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়েই আমরা চেক দিব যে আমাদের সেই আমরা যেই চাকরি করতে চাচ্ছি আর কি সেই চাকরিগুলো পাচ্ছি কি না। তো যদি আপনাদের এই ওয়েবসাইটে এসে আপনাদের সেই কাঙ্ক্ষিত চাকরিটা পান, যে যদি আপনার হচ্ছে যে শিক্ষক ওয়েবসাইটেতে বা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন বা চাকরিটা নিতে যাচ্ছেন, তো অবশ্যই আপনারা হচ্ছে প্রথমেই আপনারা প্রথম প্রথম সবার আগেই আবেদন করে ফেলবেন। তাহলে আবেদন করলে হচ্ছে যে আপনাদের সেই চাকরির আবেদনটা সবার আগে পৌঁছবে এবং হচ্ছে যে আপনি সময়সীমার আগেই আপনাদের সেই সিভিটা, কাঙ্ক্ষিত সিভিটা জমা হবে, আপনাদের সেই সিভিটাকে ওরা রিভিউ করে দেখবে। তো এটাতে আপনারা বিভিন্ন ইয়া করে দেখতে পারেন। তো আমরা আসলে একটু দেখি যে আমাদের যে ওয়েবসাইটটা আছে, যে ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লিকেশন লিঙ্কটা, সেই লিঙ্কটা খোঁজার একটু চেষ্টা করে দেখি। অ্যাপ্লিকেশন লিঙ্কটা হচ্ছে আমাদের এখানে থাকে অবশ্য, অ্যাপ্লিকেশন লিঙ্কটা একটু আমরা খুঁজে দেখি আর কি। একটু ওয়েট ওয়েট করেন একটু। অ্যাপ্লিকেশন লিঙ্কটা হচ্ছে আমাদের এখানে দুইটা লিঙ্ক দেখতে পারতেছি। তো একটা হচ্ছে আমাদের যে ওদের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক প্রথমে আমরা যে কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা পেস্ট করে দেখলাম যে আসলে ওদের ওয়েবসাইট কিনা। দেখি, হ্যাঁ এটা ওদের হচ্ছে ওদের ওয়েবসাইট। আর আমাদের হচ্ছে অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইটটা আছে ওইটা হচ্ছে আমাদের এই নিচে যে ওয়েবসাইটটা আমি যে মার্ক করে নিলাম এবং কপি করে নিলাম। কপি করার পরে হচ্ছে আমি নিউ ট্যাবে নিব, দেখি আমি সেই ওয়েবসাইটে গিয়ে যাইতে পারতেছি কিনা। দেখি একটু ওয়েট করেন। ও সরি, এটা হচ্ছে যে সময়সীমা শেষ, এই চাকরির যে সময়সীমা শেষ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।